স্যান্ডেলের উপর থাকছে না।
হ্যাঁ বাবা, কি হচ্ছে?
এখানে স্যান্ডেল ওখানে উপরে গেছে।
তাই
এই
পানি, অনেক পানি না বাবা?
হুম
হুম, পুরাটা একটা রোড একদম পানির উপরে।
হুম
হ্যাঁ, টোটালি পর্যটক আছে, পর্যাপ্ত পরিমাণ পর্যটক আছে পিছনের দিকে। তোমার ভাল লাগছে বাবা?
হুম
সত্যি অসাধারণ লাগছে। দেখতেই পারছেন নিকলি হাওরের ফিল। নিতে চলে এসেছি।
আরে বাবা, রোড নিচে হয়ে যাচ্ছে পানি।
এটা পিচ রাস্তা, রাস্তার অবস্থাও খারাপ, আসলে পানিতে রাস্তা নষ্ট হয়ে যায়, দেখতেই পারছেন।
হবে না কেন জুতা পরে আমার গর্ত ছিল, এই মেলা পানি হয়ে গিয়েছে গর্তের মধ্যে।
হ্যাঁ, গর্তের মধ্যে চলে আসছে।
হুম, ওই যে গর্ত ছিল, গর্তের মধ্যে ঢুকে গেল।
হুম,
মেলায় পানি।
অনেক পানি। কিরে, এই পানি দেখতে আসলাম।
ছবি আছে।
হুম, তুলেছি। এটা কে?